হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা অগ্নিকাণ্ডের এমন কিছু ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। তো চলুন আলাদা আজকের ভয়ানক অগ্নিকাণ্ডের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, ক্লোভার লিফ রাস্তা না থাকায় দু রাস্তার মাঝে একটি ছোট অংশ খুলে দেওয়া হয়েছিল, যাতে চালকেরা সেখান দিয়ে গাড়ি ঘুরিয়ে ইউটার্ন নিতে পারেন। সেখান দিয়ে এলপিজি ট্যাঙ্কারের গাড়িটি ঘোরানোর সময় একটি ট্রাক এসে পেছন থেকে ধাক্কা মেরে দেয়, যার ফলে মুহূর্তে ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। শুধুমাত্র তাই নয়, সাঁইত্রিশটিরও বেশি গাড়ি আগুনে ক্ষতিগ্রস্ত হয়। মৃত্যু ঘটে অন্তত চোদ্দ জনের। এছাড়াও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হয় তিরিশ জনের অধিক। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ক্লোভার লিফ রাস্তা আবার কি? বন্ধুরা, দুটি ব্যস্ত হাইওয়ের সংযোগকারী এলাকায় যানজট বা দুর্ঘটনা এড়ানোর জন্য দুটি হাইওয়ের দুপাশে লুপের মতো আকৃতির বৃত্তাকার রাস্তা রাখা হয়। সেই সঙ্গে রাখা হয় আন্ডারপাস এবং উড়াল পুল, যাতে দুটি রাস্তার সংযোগস্থলে বিপরীতমুখী গাড়িগুলো সংঘর্ষ না হয়। একে ক্লোভার লিফ রাস্তা বলে। চারটি পাতার মতো দেখতে বলে এই ধরনের রাস্তাকে ক্লোভার লিফ বলা হয়, কিন্তু ওই মহাসড়কে এর কোনোটি ছিল না, আর এ কারণেই এই ভয়ানক দুর্ঘটনা ঘটে। বন্ধুরা, বৈদ্যুতিক সমস্যা হওয়ার জন্য এই বিমানটি এভাবে ভয়ঙ্করভাবে বিধ্বস্ত হয়েছিল। দুঃখের বিষয় হলো, বিমানে থাকা পাইলট বেঁচে ফিরতে পারেনি। এই দুর্ঘটনাটি তালকা প্রদেশে চিলিতে ঘটেছিল। বন্ধুরা, এখানে একটি লাইভ অ্যাক্সিডেন্ট ঘটতে চলেছে। যদি এটি কোনো ম্যাজিক ট্রিক্স হতো তাহলে অবশ্যই আমি তাকে বাহাবা দিতাম, কিন্তু এটি কোনো ম্যাজিক ট্রিক্স নয়। বাইকের ফুয়েল থেকে আগুন ধরে দেয়। শুধুমাত্র তাই নয়, লোকটির গায়েও আগুন লেগে যায়। বন্ধুরা, এই মুহূর্তে এখানে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে যারা উপস্থিত ছিল তারা মৃত্যুর মতো ভয়ানক জিনিস খুবই কাছ থেকে উপলব্ধি করেছিল। এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল ভারতের কেরালা রাজ্যের কোজিকোডের একটি গ্যাস সিলিন্ডারের দোকানে। তার পাশেই ছিল একটি চায়ের দোকান। আগুনের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে পাশে থাকা চায়ের দোকানে এভাবে মারাত্মকভাবে বিস্ফোরিত হয়, আর সাথে সাথে দোকানে অবস্থান করা লোকগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়। বন্ধুরা, এখন আপনি খুবই মারাত্মক একটি ভিডিও দেখতে চলেছেন, কেননা ভিডিওটিতে দেখা যায় মাঝ রাস্তায় একটি লরি উল্টে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। এরপর সেই লরি থেকে ফুয়েল বের হয়ে রাস্তায় গড়িয়ে পড়তে থাকে, আর এরপরই ঘটে আরো মারাত্মক লেভেলের বিপত্তি, কেননা সেই ফুয়েলের উপর দিয়ে কয়েকটি গাড়ি যাওয়ার পর অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতে শুরু করে। এই ঘটনায় তিরিশ বছর বয়সী একজন ব্যক্তি হাতে এবং মাথায় আঘাত পায়। কেএল ফায়ার এবং রেস্কিউ ডিপার্টমেন্টের ব্যক্তিরা দুই ঘন্টা পর আগুন নেভাতে সক্ষম হয়। বন্ধুরা, কভার ভ্যানের এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ইন্ডিয়ার চেন্নাই শহরের ভেলোরে ঘটেছিল। বন্ধুরা, লোকটি এখানে আগুনের ভিতর দিয়ে স্ট্যান্ড করতে গিয়ে ব্যর্থ হয়। ব্যর্থ হলে বলতে হয় দুর্দান্ত স্ট্যান্ড।
তবে এই লোকটি পারফেক্ট ভাবে স্ট্যান্ড করেছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর নিয়মিত এরকমই সব ইন্টারেস্টিং এবং আনকমন ভিডিও দেখতে ইউটিউবে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে হলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।